চোখ বন্ধ করে কল্পনা করো, তুমি দাঁড়িয়ে আছো এক বিশাল ফাঁকা জায়গায়। কোথাও কিছু নেই, না আলো, না শব্দ, না কোনো বস্তু। হঠাৎ এক বিন্দু আলো চমকে উঠল। সেই এক বিন্দু থেকেই জন্ম নিল সময়, স্থান আর পদার্থ। এভাবেই শুরু হলো মহাবিশ্বের কাহিনী। কিন্তু এই সব কিছু তৈরি হলো আসলে কী দিয়ে, কখনো কি ভেবেছ? বহু যুগ ধরে মানুষ ভেবেছে অ্যাটমই সবচেয়ে ছোট, কিন্তু বিজ্ঞান বলল না, সত্যিটা আরও গভীরে। অ্যাটমের মধ্যেও আছে প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। আর আজ আমরা জানি প্রোটন নিউট্রনের ভেতরেও আছে কোয়ার্ক। তুমি যেন একটা রহস্যের ঘরের দরজা খুলছ, আর প্রতিবার ভেতর থেকে আরও ছোট ছোট দরজা পাওয়া যাচ্ছে। আজ বিজ্ঞান আমাদের বলছে, গোটা মহাবিশ্বই চলে মাত্র 17টি মৌলিক কণার উপর। এদেরকে একসাথে বলা হয় স্ট্যান্ডার্ড মডেল। তোমার শরীর, আলো, আগুন, চৌম্বকত্ব, এমনকি নিউক্লিয়ার শক্তিও, সব কিছুর পেছনেই কাজ করছে এই কণাগুলো। ফোটন আলো বহন করে, গ্লুয়ন কণাগুলোকে বেঁধে রাখে, আর WZ boson দিয়ে আসে রেডিয়েশন। এ যেন এক অদৃশ্য নাটক, যেখানে প্রতিটি কণাই এক একটা চরিত্র। কিন্তু একটা প্রশ্ন এখনও থেকেই যায়, এই কণাগুলোর ভর আসে কোথা থেকে? উত্তরটা লুকিয়েছিল হিগস ফিল্ডে। 21 শতকের শুরুর দিকে আবিষ্কার হলো হিগস বোসন। এটাই সেই কণা যাকে বলা হয় গড পার্টিকেল। এটাই আমাদের অস্তিত্বের চাবিকাঠি। তুমি, আমি এবং সব কিছুই হিগসের জন্যই আছি। গল্পটা এখানেই শেষ হলে পারত, কিন্তু গল্প এখানেই শেষ নয়। ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি এরা এখনও অজানা। স্ট্যান্ডার্ড মডেলও এইসব প্রশ্নের উত্তর দেয় না। পার্টিকেল ফিজিক্স এখনও খুঁজছে সেই অজানা রহস্য, যা একদিন হয়তো পাল্টে দেবে সব কিছু। কারণ যত ক্ষুদ্রই হোক, এই কণার মাঝেই লুকিয়ে আছে মহাবিশ্বের সবচেয়ে বড় সত্য।